মা আসলা। হ্যাঁ, খাজা কুতুবুদ্দিনের মায় কইরা, আমি যখন বুধ পাইলাম আমি গর্ভ ধারণ করছি, তখন মস্ত বেহা সন্দেহজনক খাওয়া অকল থাকি আমি বিরত রইছি, হালাল খাবার যত পরুনাস্তি চেষ্টা করছি, যত ফার্সি হালাল খাইছি। বায় হল বুজুর্গ হল আল্লাহর বান্দিয়ে কইরা, যে 10 মাস কুতুবুদ্দিন আমার পেটো আসলা, এই 10 মাসের একটা রাইতো আমার তাহাজ্জুদর নমাজ কাজা হইছে না। সুবহানাল্লাহ কইতা না নি? আল্লাহর বান্দিয়ে কইরা, একটা রাইত আমার তাহাজ্জুদর নমাজ কাজা হইছে, আর প্রত্যেকটা রাইত তাহাজ্জুদ পড়িয়া আমি আমার আল্লাহর কাছে খুঁজিতাম, মৌলাই করিম পরওয়ারদিগার আলম, আমার পেটর সন্তান গুজেন অনেক হই, দিনদার হই, আল্লাহ আমার পেটর আওলাদ গুজেন ভালো মানুষ হয় রে বা আল্লাহ। আল্লাহর বান্দিয়া কইরা আওলাদ দুনিয়াতে আইল যখন, দুধ পান আমি করাইছি, 2 থেকে 2.5 বছর আমার ফুয়ার আমি দুধ খাওয়াইছি, ওই একটা দিনও আমি বিনা অজুয়ে দুধ খাওয়াইছি না। আল্লাহর বান্দিয়ে কইরা একটা দিন আনা অজুয়ে আমার ফুয়ার মুখও আমার তন ডালিছি না। কোনো দিন কোনো বেগানা পুরুষে আমার ফুয়ারে আমি দুধ খাবাই আর দেখছই না। মা অকল, বইন অকল, বাপ অকল, ভাই অকল, আওলাদর লাগে থোড়া কুরবানি করার দরকার আছে। চেষ্টা করছইন আর এর লগে লগে আল্লাহর কাছে কান্দিছইন, আল্লাহ আমার আওলাদ গু বালা বানাইও রে বা আল্লাহ। ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, বায়েজিদ বুস্তামি আলাইহির রাহমা সেই জুবানার সর্বশ্রেষ্ঠ ওলিয়ে কামিল বায়েজিদ বুস্তামি আলাইহির রাহমার ছোটবেলা পড়াত দিছইন মুদরসাত। মিয়া সাহেবরে কইছেন, হুজুর আমার ফুয়ারে ঘন ঘন টনটনি বাড়িত দিও না, পড়ার লগর তার লোক কমব বাড়িতে আইলে। ছোট বাচ্চা কয়েকদিন দীর্ঘদিন মুদরসাত খান্দইন। মিয়া সাবর চৌকুত পড়ে গেল একদিন খান্দা। জিজ্ঞাসা করলা, বাজিদ খান্দ কেনে? বিলে আমার আম্মারে দেখতাম আমি বাড়িত যাইতাম, আমারে বিদায় দেন দিয়ে আমি আজ যাইমু খাইলাইমু।
মিয়া সাবর তো মনো মায় না করতেন এক দেড় সবক দিলা, আর খায় কইলা খাই যদি সবক নাই শুনাইলাই তাই ফারো বাড়ির যাইবাই তোমারে সময় দিমু, মনে মনে ফাটতা নাই।